প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এজিন সাসপেনশন। তো এটির মূল উপাদান হচ্ছে এজিথ্রোমাইসিন। তো এটি বাজারে ক্যাপসুল আড়াইশো এমজি এবং ট্যাবলেট পাঁচশো এমজি, সাসপেনশন আকারে পনেরো এমএল, তিরিশ এমএল, পঞ্চাশ এমএল পর্যন্ত পাওয়া যায়। নির্দেশনা: এজিন এজিথ্রোমাইসিন ঊর্ধ্বশ্বাসতন্ত্রের সংক্রমণসমূহ যেমন pharyngitis, tonsillitis, sinusitis, otitis media, নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণসমূহ যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, চর্ম ও নরম কোষ কলার সংক্রমণসমূহ এবং টাইফয়েড জ্বরে ব্যবহার করা হয়। ক্ল্যামাইডিয়া ট্রাকোমাটিস জনিত নারী ও পুরুষের যৌন রোগে এই এজিন ট্যাবলেট বা ক্যাপসুল বা সাসপেনশন ব্যবহার করা হয়। এজিন সাসপেনশন বয়স ও ওজন অনুসারে ব্যবহার। তিন থেকে সাত বছর, ওজন পনেরো থেকে পঁচিশ কেজি হয়ে থাকে, এক চামচ করে দিনে একবার করে মোট তিন দিন খেতে হবে। আট থেকে এগারো বছর ওজন হবে ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ কেজি, দেড় চামচ করে দিনে একবার করে মোট তিন দিন খেতে হবে। বারো থেকে চোদ্দো বছর ওজন হবে ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, দুই চামচ করে দিনে একবার করে মোট তিন দিন খেতে হবে। চোদ্দো বছরের ঊর্ধ্বে ওজন হবে পঁয়তাল্লিশ কেজির ঊর্ধ্বে, সেবন মাত্রা প্রাপ্ত বয়স্কদের মতনই খেতে হবে। গর্ভাবস্থায় ট্যাবলেট অথবা সাসপেনশন ব্যবহার করা যাবে, তবে স্তন্যদানকালে এই ট্যাবলেট অথবা সাসপেনশন ব্যবহার করা যাবে না। আবার ছয় মাসের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এজিন সাসপেনশন ব্যবহার করা যাবে না। এজিন সাসপেনশন ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। বমি ভাব, উদরে অস্বস্তি, বমি, পেট ফাঁপা, ডায়রিয়া, পাতলা পায়খানা, খিঁচুনি, অস্বাভাবিকভাবে রক্তচাপ কমে যাওয়া, শ্রবণ ক্ষমতা হানি, খিঁচুনি ইত্যাদি দেখা দিতে পারে। কিভাবে সাসপেনশন প্রস্তুত করবেন? প্রথমে তিরিশ মিলি বোতল ঝাঁকিয়ে পাউডার আলগা করুন। এবার ষোলো মিলি সাথে দেয়া পরিমাপক কাপের আট মিলি দাগ পর্যন্ত দুইবার ফুটানো ঠান্ডা পানি বোতলে ঢালুন। মেশানোর সুবিধার জন্য আট মিলি পানি যোগ করে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। এরপর আরও আট মিলি পানি যোগ করুন এবং পাউডার সম্পূর্ণরূপে মিশিয়ে নেওয়া যাওয়া পর্যন্ত ঝাঁকিয়ে নিন। প্রস্তুতকৃত সাসপেনশন ঘরের স্বাভাবিক মাত্রায় রাখলে সাত দিন থাকে এবং রেফ্রিজারেটরে রাখলে চোদ্দো দিন পর্যন্ত মজুদ থাকে। এটি বাজারে নিয়েছে দি একমি ল্যাবরেটরিজ। একটি সাসপেনশনের মূল্য একশো পঁচাশি টাকা।